দেশের বাজারে ফাইনালি unofficial phone বন্ধ হতে যাচ্ছে। আপনার হাতের ফোনটি যদি আনঅফিসিয়াল হয় তাহলে কি বন্ধ হয়ে যাবে, নাকি কম দামে ফোন কেনার দিন শেষ হয়ে যাচ্ছে? এখানে একদল লোক বলবে, আর প্রতি বছর তো শুনতেছি আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাচ্ছে, কই এখনো তো বন্ধ হয় নাই, তাহলে এবারে বন্ধ হবে কেন? কি ভাই, আগের দিন কি আছে? এবারে বন্ধ হওয়ার মেন কারণ হচ্ছে আগের সরকার নেই। তাই মনে হচ্ছে এবার আগামী 16 ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল ফোন পুরোপুরি বন্ধ হয়ে যাবে। চলুন আগে বুঝে আসি আনঅফিসিয়াল ফোন এবং কি অফিসিয়াল ফোন মানে কি। যখন কোনো ব্র্যান্ড সরকারের নিয়ম মেনে ট্যাক্স দিয়ে লিগ্যাল প্রসেসে ফোন দেশে আনে তখন এটাকে বলা হয় অফিসিয়ালি ফোন। আর আনঅফিসিয়ালি ফোন হচ্ছে যেগুলো বিদেশ থেকে ট্যাক্স না দিয়ে ব্যবসায়ীরা অথবা ভ্রমণকারীরা লাগেজে করে নিয়ে আসে, এগুলোকে বলা হয় আনঅফিসিয়ালি ফোন। এখন প্রশ্ন হচ্ছে আপনার হাতে থাকা ফোনটি বন্ধ হয়ে যাবে নাকি চলবে? তার আগে জেনে নিই আনঅফিসিয়াল ফোন বন্ধ করলে লাভ কি এবং ক্ষতি কি। আনঅফিসিয়াল ফোন বন্ধে সবথেকে বেশি লাভ হচ্ছে সরকারি রাজস্ব বাড়বে, ব্র্যান্ডগুলোর ইনভেস্টমেন্ট দেশে বাড়বে। যে ব্র্যান্ডগুলো এখন বাংলাদেশে নেই এই ব্র্যান্ডগুলো বাংলাদেশে অফিসিয়ালি আসতে পারে। সব থেকে বেশি লাভ হবে আপনার ফোন যদি চুরি হয়ে যায় তাহলে সহজে ট্র্যাক করা যাবে। সব মোবাইল যখন NEIR ডাটাবেজে থাকবে তখন মোবাইল হারালে বা চুরি হয়ে গেলে সহজে ট্র্যাক করা যাবে এবং ব্লক করা যাবে। যদি কোনো ফোনের IMEI duplicate করা হয় তাহলেও সহজে ধরা পড়বে। আপনার হাতে যদি এখন আনঅফিসিয়াল ফোন থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আগামী 16 ডিসেম্বরের মধ্যে আপনার আনঅফিসিয়াল ফোনে বাংলাদেশের যে কোনো একটি সিম যদি সংযুক্ত থাকে, নেটওয়ার্ক থাকে, তাহলে 16 ডিসেম্বরের মধ্যে আপনার ফোনটি অটোমেটিক্যালি NEIR এ রেজিস্টার হয়ে যাবে এবং কি অফিসিয়াল হয়ে যাবে।
ए रहा नहीं जाता।
16 ডিসেম্বরের পরে যদি আপনার ফোনে কোনো সিম লাগান তাহলে আপনার ফোনে কিন্তু নেটওয়ার্ক আসবে না। তবে প্রথম দিকে আপনাকে 30 দিন সময় দেওয়া হবে যাতে করে আপনার ফোনটি লিগ্যালি রেজিস্টার করতে পারেন। রেজিস্ট্রেশন আপনি বিভিন্নভাবে করতে পারবেন, neir.btrc.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন, অথবা আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন তাদের কাস্টমারে গিয়ে আপনার লিগ্যাল ডকুমেন্টগুলো দিয়ে লিগ্যাল প্রসেসে রেজিস্টার করতে পারবেন। হয়তো আরও নতুন কোনো অ্যাপস, নতুন কোনো ওয়েবসাইট বা আরও অনেক ধরনের পদ্ধতি নিয়ে আসতে পারে আপনার ফোনটিকে অফিসিয়ালি করার জন্য। আচ্ছা, বিদেশ থেকে যদি আপনাকে কেউ ফোন গিফট করে বা বিদেশ থেকে কেউ ফোন আনলে তাহলে কি হবে? ওই ফোনটি কি আনঅফিসিয়াল থাকবে? বিদেশ থেকে ঘুরে আসলে এখন বর্তমানে একজন ব্যক্তি একটা ফোন নিয়ে আসতে পারবেন ট্যাক্স ফ্রি। এর বেশি যদি আনেন তাহলে আপনাকে অবশ্যই ট্যাক্স দিয়ে আনতে হবে। বিদেশ থেকে মোবাইল আনলে আপনার প্রয়োজন হতে পারে ক্রয়ের রসিদ এবং কি আপনি যে বিদেশ থেকে আসছেন ইমিগ্রেশনের যে পাসপোর্টের সিল, এই সিলটা লাগবে। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই উদ্যোগটি কি ভালো নাকি খারাপ? আপনাদের মতামত কি? অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।